প্রাণীবান্ধব হিসেবে সাইকেল অভিযান কর্মসূচি পালন করল কোচবিহারে। শব্দ দূষণ, বায়ু দূষণ রোধে তাদের এই কর্মসূচি। এনআরসি ইস্যুকে সামনে রেখে তৃণমূলের আন্দোলন তুফানগঞ্জে। রবিবার কেন্দ্রীয় সরকারের চক্রান্তের অভিযোগ এনে মিছিল করল তারা। ছাব্বিশে নির্বাচনকে মাথায় রেখে তৃণমূলের বিজয়া সম্মেলনীকে ব্যবহার করলেন দলের সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। কর্মীদের দিলেন ভোকাল টনিক। নারী নির্যাতনের অভিযোগ তুলে কোচবিহার জেলার বিভিন্ন থানা ঘেরাও করে আন্দোলন সংঘটিত করল বিজেপি। মাথাভাঙা ও কোচবিহার সদরে হয় এই আন্দোলন।
খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা হলো নিউ পাটাগুড়া এলাকার পাকুড়তলা শ্যামা পুজো। শারদ উৎসব শেষে ক্লাসিক্যাল মিউজিকের আসর কোচবিহার রবীন্দ্র ভবন মঞ্চে। রবিবার হলো সাংস্কৃতিক অনুষ্ঠান।